আগামী সাতাশ থেকে আঠাশে জানুয়ারি সোমবার এবং মঙ্গলবার মহাযোগে রটন্তী কালী পুজো ও কৃষ্ণপক্ষের চতুর্দশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। রটন্তী কালীর নামে রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ কোনো কিছু রটে যাওয়া। কথিত আছে এই দিনেই মা দুর্গার উগ্রকেশী করাল রূপ মা কালীর দেবী মাহাত্ম্য গোটা ব্রহ্মাণ্ডে রটে গিয়েছিল। আবার লোককথা অনুসারে শোনা যায় এদিনই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্যে নিজ মুণ্ডচ্ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন। রটন্তী কালী পুজোয় মায়ের আরাধনা হয় কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। মাঘ মাসে রটন্তী কালী পুজোর বেশ কিছু তাৎপর্য রয়েছে। কথিত আছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে ভগবান কৃষ্ণের বাঁশি শুনে রাধারানী বিচলিত হয়ে ওঠেন। সব ভুলে তিনি ছুটে যান কৃষ্ণের কাছে। রাধারানীর শাশুড়ি এবং ননদ ছিলেন সুযোগের অপেক্ষায়। স্বামী আয়ান ঘোষের কাছে রাধারানীকে ছোট করতে রাধার পিছু নেন জটিলা এবং কুটিলা। তারা কুঞ্জবনে কৃষ্ণের সঙ্গে রাধাকে কাছাকাছি আসতে দেখেন। এরপর আয়ান ঘোষকে ডাকলেন তারা। শক্তির উপাসক আয়ান ঘোষ গেলেন কুঞ্জবনে। ভগবান কৃষ্ণের অদ্ভুত মায়া বলে আয়ান ঘোষ দেখলেন তার আরাধ্যা মা কালী গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তার পাটি রেখে সেবা করছেন শ্রী রাধিকা। তখন রাধার সম্মান আরও বেড়ে গেল তার কাছে। তিনি এ সংবাদ রটিয়ে দিলেন সব জায়গায়। সেখান থেকেই রটন্তী কালী পুজোর প্রচলন বলে অনেকের বিশ্বাস। তাই বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ তিথি। রটন্তী কালী পুজো করলে দাম্পত্য সমস্যার সমাধান হয়ে যায়। অযথা অশান্তি জীবনকে দুর্বিষহ করে তোলে না। শ্রী রামকৃষ্ণ দেবী এই পুজোর মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। রটন্তী কালী পুজোর ভোরে তিনি একবার প্রত্যক্ষ করেছিলেন যে দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। সেই থেকেই রটন্তী কালী পুজোর প্রচলন। ভক্তরা মনে করেন ঠাকুর যেমনটি দেখেছিলেন ঠিক সেই রকমভাবেই এই দিনে দক্ষিণেশ্বরের ঘাটে আসেন স্বয়ং দেব দেবীরা। তাই ভক্তরা এদিন মা ভবতারিণীর মন্দিরে এই বিশ্বাস থেকেই ছুটে যান।
এই দিন ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং মা কালীর পুজো করা হয়। এই ব্রত পালন করলে সৌভাগ্য এবং সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়া এই মহাযোগের দিনে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান ও সাধ্যমতো দান করতে পারলে বিশেষ ফল পাওয়া যায়। রটন্তী কালী পুজোর দিন পুণ্য স্নানের বিশেষ মাহাত্ম্য আছে। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা রটন্তী কালী পুজোর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি। আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি রটন্তী কালী পুজোর ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুস্থ ও সুরক্ষিত থাকবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার রাত আটটা বেজে ছত্রিশ মিনিটে চতুর্দশী শুরু হচ্ছে। পরের দিন অর্থাৎ আঠাশে জানুয়ারি মঙ্গলবার রাত সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চতুর্দশী থাকবে। বন্ধুরা, রটন্তী কালী পুজোর দিন স্নান এবং দানের জন্য শুভ সময় হচ্ছে ভোর রাত চারটে বেজে ছেচল্লিশ মিনিট থেকে। স্নানের জন্য এটি খুব শুভ সময়। তবে সনাতন হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রাহ্ম মুহূর্তের সময় স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি সূর্যোদয়ের সময় স্নান করতে পারেন এবং স্নানের পর সাধ্যমতো দান করতে পারলে অশেষ পুণ্য লাভ করা যায়। এতে জীবনের অনেক কষ্ট এবং সমস্যা কমে যায়। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য রটন্তী কালী পুজোর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। রটন্তী কালী পুজোর দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় কালী পুজো উপলক্ষে বা বিভিন্ন তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো বলি দেওয়া হয়। রটন্তী কালী পুজোর দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং রটন্তী কালী পুজোর দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা খোসা ছাড়ানো মাসকলাই বা বিউলির ডাল। রটন্তী কালী পুজোর দিন বিউলির ডাল এবং বিউলির ডাল থেকে তৈরি কোনো খাবার খাবেন না। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবড়া, কচুরি, ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করেন, রটন্তী কালী পুজোর দিন অন্তত ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া রটন্তী কালী পুজোর দিনটি পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। হিন্দু শাস্ত্র অনুসারে রটন্তী কালী পুজোর দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল বেগুন। রটন্তী কালী পুজোর দিন সাদা বেগুন বা কালো বেগুন দিয়ে তৈরি কোনো প্রকার খাবারই খাবেন না। বেগুন ভাজা, বেগুন ভর্তা বা বেগুন পোড়া খাওয়া এই দিন এড়িয়ে চলুন এবং এই দিন বাড়িতে কোনোভাবেই বেগুন রান্না করবেন না। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়া রটন্তী কালী পুজোর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা থেকে বিরত থাকুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী।